হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে গতদিনের ভিডিওতে জানিয়েছিলাম যে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা কলকাতা চলো অভিযানের ডাক কিন্তু দিয়ে দিয়েছে ইতিমধ্যে। সরকারপন্থী নেতৃত্ব তারা রয়েছেন এবং সভাপতির মতামত তারা জানতে পেরেছেন যে তিনি ব্যর্থ হয়েছেন যে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দরবারে বৈঠক করানো নিয়ে। তো মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দরবারে 6 ডিসেম্বর কিন্তু জমায়েত হতে চলেছে। যেখানেই তারা পারমিশন পাক না কেন জমায়েত করতে চলেছেন, অর্থাৎ রাজপথে কিন্তু পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা নামতে চলেছেন। সেখানে সংখ্যাটা বৃহৎ হওয়া দরকার। বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা রাজপথের নেতৃত্বদের বার্তা আপনাদেরকে সরাসরি জানিয়ে দিচ্ছি। দেখুন, আগামী ডিসেম্বর মাস কিন্তু চলতে এসেছে। নভেম্বর মাসের শেষ হতে যে ডেডলাইন ছিল, অর্থাৎ নভেম্বর মাস পর্যন্ত আপনাদের ডেডলাইন ছিল, তারপরে কিন্তু আপনারা বলেছিলেন যে রাজপথে নামবেন। আপনাদের নেতৃত্বদের একসাথে যে জয়েন্ট ফোরাম তৈরি করা হয়েছিল, সেখান থেকে নেতৃত্বরা যে বার্তা দিয়েছিলেন যে জয়েন্ট ফোরাম একসাথে কাজ করবে এবং পার্শ্ব শিক্ষকদের দাবি দাওয়াগুলো আদায় করবে। সেখানে সরকারপন্থী সংগঠনের সভাপতির হাত ধরে প্রত্যেকটা নেতৃত্ব সরকারের প্রতি আস্থা রেখে তারা আবেদনপত্র বা দাবিপত্র তারা জমা দিয়েছে। এখন ডেডলাইন পেরিয়ে গেছে, ডিসেম্বর মাস চলে এসেছে। বিগত দিনে আপনারা দেখেছিলেন 12ই মার্চ দলমত নির্বিশেষে কলকাতাতে যেমন সমাবেশ হয়েছিল, ঠিক তেমনই সরকারের বিরোধিতা নয়, পয়েন্ট টু বি নোটেড, সরকারের বিরোধিতা নয়, কিন্তু সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য কলকাতা চলো অভিযান করতে চাইছেন পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা। অর্থাৎ সরকার বিরোধী কোনো আন্দোলন নয়, সেই জমায়েতটা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। অর্থাৎ কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে যে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে যে দাবিপত্র জমা দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকে কেন আপনাদের বিষয় কেন বিবেচনা করা হচ্ছে না, এটা আপনারা অনেকেই প্রশ্ন তুলেছেন। কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী থেকে শুরু করে আপনারা জানেন group C, group D, computer teacher প্রত্যেকেরই কিন্তু একটা সম্মানজনক বেতন বৃদ্ধি বা স্ল্যাব তৈরি হয়েছে। 1/3/2024 অনুযায়ী স্ল্যাব অনুসারে আপনাদেরও বেতন বৃদ্ধির কথা, কিন্তু সেটা কেন হচ্ছে না, কোথায় গিয়ে খামতি রয়েছে সেই বিষয়টাও জানার দরকার আছে। ইতিমধ্যে আপনাদের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে যে কেন্দ্রের টাকা যে আটকে রয়েছে সেই জন্যে সর্বশিক্ষা মিশনের টাকা আসছে না, সেই জায়গা থেকে এসএসএম কর্মীদের কি বেতন বৃদ্ধি আদৌ হবে, এরকমও প্রশ্ন আপনাদের মধ্যে দানা বেঁধেছে। এবং কলকাতা হাইকোর্টে প্যারালালি কেস তো আপনাদের রয়েছে, যেখানেও ডেডলাইন দেওয়া আছে ডিসেম্বর মাস, এর মধ্যে একটা সুফল আসতে পারে, এই আশাটাও আপনাদের মধ্যে রয়েছে। এখন যে জমায়েত হবে সেটা সরকারের কাছে একটা দৃষ্টি আকর্ষণের বিষয় রয়েছে, কারণ সেই জমায়েতে দু একজন নেতৃত্ব গেলেই হবে না, পার্শ্ব শিক্ষকদের দলে দলে রাজপথে নামতে হবে, তার পারমিশনটা পেলে পারেই বিকাশ ভবন নাকি মুখ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রী কোনো একটা জায়গায় আপনাদের জমায়েত হচ্ছে এখানে, সেখানে আপনারা আপনার দাবিপত্র জমা দেবেন এবং আপনাদের যে আর্জি সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে জানাবেন এবং বৈঠকের জন্য আপনারা ডেট নেবেন। এই বিষয়গুলো আপনাদের মধ্যে রয়েছে। তাই রাজপথে নামতে চলেছে বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা। আপনারা প্রত্যেকেই জানেন যে জয়েন্ট ফোরাম গঠিত হয়েছিল, সেখানে আপনাদের জয়েন্ট ফোরামটা যাতে অক্ষত থাকে সেই বিষয়টাও রয়েছে। কারণ সরকার বিরোধী আন্দোলন কেউ করতে চাইছেন না, যে সমাবেশ হতে চাইছে সেখানে সরকারের শুধুমাত্র দৃষ্টি আকর্ষণ করা। জয়েন্ট ফোরাম গঠনের পর আপনাদের যে উদ্দেশ্য ছিল সরকারের সাথে বৈঠক করা, সেখানে মুখ্যমন্ত্রী অথবা শিক্ষামন্ত্রী কারোর সাথে একটা বৈঠক বা আলোচনায় বসা, সেটার কোনো কিছুই কিন্তু ফাইনালাইজ হয়নি, সেই সময়সীমা অতিক্রান্ত হয়েছে। এখানে নেতৃত্ববৃন্দ সঞ্জয়বাবুর যে কথা আমরা জানতে পেরেছি, কৃষ্ণনগরে আবার একটা বৈঠক হয়েছে, সেখান থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা কলকাতাগামী হবে, সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন এবং মাথায় রাখতে হবে যে সরকারের বিরুদ্ধে কোনো রকম বিষয় নয়, সরকারের দৃষ্টি আকর্ষণ শুধুমাত্র তাদের নিজের হকের দাবি বা ন্যায্য দাবি সেটা পূরণের জন্য রাজপথে নামা। এখানে আর অন্য আদার্স কোনো গল্প নেই, শুধুমাত্র নিজেদের দাবি দাওয়াগুলো পূরণের জন্য তারা নামবে। কারণ বেতন বৃদ্ধি নিয়ে আরও একটি যে সময় চাইছেন নেতৃত্বরা জয়েন্ট ফোরামের, এর আগেও বলেছি আন্দোলনে অনীহা রয়েছে সরকারপন্থী সংগঠনের, একদম ঠিক, সরকার বিরোধী আন্দোলন করতে সবারই অনীহা রয়েছে। অন্যদিকে সঞ্জয়বাবুরা যে কথা বলেছেন তাতে আন্দোলন নয়, একটা সমাবেশ, সেই সমাবেশটা যাতে দৃষ্টি আকর্ষণ হয় সরকারের, অর্থাৎ এখানে দৃষ্টান্তমূলক একটা হাজিরা সবার থাকতে হবে, না হলে কিন্তু সুফল হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনারা জানেন SSK MSK vocational special educator তাদের কিন্তু এখনও বেতন বৃদ্ধি হয়নি। সেই বেতন বৃদ্ধির জন্য যে আন্দোলন আপনারা এর আগেও করে এসেছেন, তাতে আপনারা কোনো রকম সুফল পাননি, নেতৃত্বরা বারবার ব্যর্থই হয়েছেন। এখন সরকারের প্রতি মানবিক দৃষ্টান্ত রাখতে হবে, সরকার মানবিক একথা ভেবেই আপনাদের ডেপুটেশন জমা দিতে হবে। সেখানে গুটি কয়েক পার্শ্ব শিক্ষক নয়, সেখানে একটা দৃষ্টান্তমূলক হাজিরা কিন্তু থাকতে হবে। এখন দেখা যাক কোথায় পারমিশনটা পাওয়া যায়, অর্থাৎ কোন লোকেশানে গিয়ে আপনাদের জমায়েত হবে, এ বিষয়ে তো আপডেট দেবো। এখন এই বিষয়টা আপনাদেরকে জানালাম, প্রত্যেকেই হয়তো প্রস্তুত থাকবেন, কারণ 6 ডিসেম্বর এই ডেটটা ফিক্সড করা হয়েছে। পারমিশন পাওয়া অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেবো ঠিক কোথায় কি হতে চলেছে। আজকে এই বার্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। এখনকার মতো এইটুকু, পরবর্তী ভিডিওতে একাধিক আপডেট নিয়ে আসছি।